আমাদের তৃণমূলের ভাইরা, আমাদের সিপিআইয়ের ভাইরা সবাই মিলে আছে এখানে, সবাই পাহারা দিচ্ছে। সবাই কেমন আছে আমি দেখতে এসেছিলাম এখানে, কারণ এরাই তো গণতন্ত্রকে বাঁচানোর রক্ষাকারী। এই মশার কামড় থেকে শুরু করে এই গরমের মধ্যে থেকে সবাই আছে এখানে, দলমত নির্বিশেষে সবাই আছে। সবাই কেমন আছে সেটা দেখতে আমি এখানে এসেছিলাম। আর আমরা যেদিনকে স্ক্রুটিনি করেছিলাম 25 তারিখে ভোট হওয়ার পরে 26 তারিখে স্ক্রুটিনিতে আমরা কেশপুরের দুটো বুথ আমাদের ক্যামেরায়, সিসিটিভি ক্যামেরা দেখানোর জন্য বলেছিলাম। আপনারা জানেন স্ক্রুটিনির দিনকে অবজারভার এবং আরও তারা বাধ্য থাকেন দুখানা দেখানোর, কিন্তু এখানকার যিনি জেনারেল অবজারভার সেন্ট্রাল থেকে এসছেন তিনি বারবার বাধা দিয়েছিলেন। লাল বিনা না কি ওনার নাম, উনি বাধা দেন যে না, আমরা আপনাদেরকে দেখাবো না। আমার ইলেকশন এজেন্ট ছিলেন তিনি, তখন আমাদের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ম্যানুয়াল খুলে তাকে দেখায়। যিনি আমাদের এখানে জেনারেল অবজারভার আছেন লাল বিনা সাহেব, তিনি বাধা দেন যে না, আমরা আপনাদেরকে সিসিটিভি ফুটেজ দেখাবো না। তখন আমার ইলেকশন এজেন্ট তাকে ম্যানুয়াল খুলে দেখান যে আপনি তো দেখাতে বাধ্য। তখন তিনি আমাদের দুখানা বুথ দেখিয়েছিলেন, 71 নম্বর আর 74 নম্বর কেশপুরের। সেই দুখানা বুথ খোলার সঙ্গে সঙ্গে, ক্যামেরা খোলার সঙ্গে সঙ্গে আমরা দেখলাম যে তৃণমূলের কর্মীরা বুথের মধ্যে ঢুকে ভোটারদেরকে বলছে এইখানে ভোট দাও, এইখানে ভোট দাও। এইটা বলার সঙ্গে সঙ্গে আমরা প্রতিবাদ করি অবজারভারকে এবং আরও সাহেব দুজনেই ছিলেন, কিন্তু তারা কোনো প্রতিবাদ শোনেন না। তারা সঙ্গে সঙ্গে সমস্ত ইভিএম মেশিন সিল করে দিয়ে নিয়ে চলে যান, বলেন আমরা আপনাদেরকে আর দেখাবো না। আমরা সঙ্গে সঙ্গে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে কমপ্লেন করি, লিখিতভাবে আমার ইলেকশন এজেন্ট কমপ্লেন করেছে, আমি ইমেল করেছি, কিন্তু আজকে হয়ে গেল 29 তারিখ, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তার কোনো জবাব দেয়নি। আজকে বাংলার মানুষের কাছে এটা বলে গেলাম যে কেশপুরে 71 নম্বর 74 নম্বর বুথ, দুটো মাত্র বুথ খোলার জন্য আমরা অনেক কষ্ট করে অবজারভার আমাদেরকে দেখিয়েছিলেন। প্রথমে দেখাতে চাইছিলেন না সেন্ট্রাল থেকে আসা জেনারেল অবজারভার মিস্টার লাল বিনা, তারপরে তাকে ম্যানুয়াল খুলে দেখাতে বলার পরে তিনি দেখান। তিনি দেখানোর সঙ্গে সঙ্গে আমরা দেখি যে সেখানে 71 নম্বর এবং 74 নম্বরেতে তৃণমূলের ক্যাডাররা তারা ভোটারদেরকে বলছে এইখানে ভোট দাও, তৃণমূলে ভোট দাও, দেখা যাচ্ছে পরিষ্কার ক্যামেরাতে। এরকম খুললাম খুললা ক্যামেরাতে ভিডিও ফুটেজ পাওয়ার পরেও এই general observer mobile switch off করে বসে আছে, কোনো রিপ্লাই করেনি। আমি ওনাকে ফোন করেছি, ওনাকে মেসেজ করেছি, কোনো রিপ্লাই করেনি।
ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে আমরা ইমেল করেছি, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এখনও তার রিপ্লাই দেয়নি। আমরা বলেছিলাম যে কেশপুরে এই যে প্রায় 200টার ওপরে আমাদের বুথে পোলিং এজেন্ট টিএমসি বসতে দেয়নি, মেরে ধরে বোম মেরে ভয় দেখিয়ে আতঙ্ক তৈরি করে বার করে দিয়েছিল, যেখানে খুললাম খুল্লা ছাপ্পা মেরেছে তৃণমূল, মানে অবাধে ছাপ্পা মেরেছে। আপনারা দেখেছেন যে কেশপুরে কিভাবে আমাকে প্রত্যেকটা জায়গায় তারা মানুষকে দিয়ে, তাদের গুন্ডা বাহিনীকে দিয়ে, লুঙ্গি বাহিনীকে দিয়ে, আগুন জ্বালিয়ে, হাতে বাঁশের লাঠি নিয়ে আমাকে আটকেছেন। সারা ভারতবর্ষের মানুষ দেখেছেন, দেখেছেন যে মায়েরা কিভাবে অসহায়ভাবে কান্নাকাটি করছেন এই আতঙ্কে যে তার ছেলে পোলিং এজেন্ট বসেছিল তাকে মার্ডার করে দেবে বলে।
আজকে জায়গাগুলো সিল করা থাকবে, এটা ডালা দিয়ে সিল করা হবে। ডালা। যেগুলো সিল করা এগুলো রয়েছে, এই সব।
এখানে একজনকে দেখা যাচ্ছে।